গুনার থেকে তওবা করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। এ আমার জ্ঞানী বাবারা, পর্দালে জ্ঞানী মা বোনেরা কেন খেয়াল করেন না? খুঁটা ছাড়া জানোয়ার অন্যের ফসল নষ্ট করবেই, ফিরানো যায় না। ঠিক কোনো একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক না রাখলে আসলে যতই চেষ্টা করি গুনার থেকেও ফেরা যায় না। কাজে এখন আমরা সবাই তওবা করি, সবাই আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरा अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरा अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, आमीन। ভাই বসেন, অনেকেই দোয়া চাইছে, কেউ উঠছে না, কয়েকবার দোয়া ইউনুস পড়েন বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সবাই নিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান। এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ তাদের শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কিতাব নিয়ে আসছে নাকি? আর আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাই বাৎসরিক মাহফিল, লক্ষ লক্ষ আল্লাহ আল্লাহর একত্রিত হবে, আপনারা যাবেন না? যুবক বাবারা যাবে না তোমরা? মুরব্বীরা তো যাবেন না নাকি? কারা কারা যাওয়ার নিয়াত করে দুই হাত তুলে নারা তাকবীর, মাশাআল্লাহ, কি জজবায় হাত তুললেন নাকি নাকি বাবা? আমরা যাবেন ইনশাআল্লাহ, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়াত তার আমলের চেয়েও দামি। না জানি কখন মারা যায়। এই যে আলহামদুলিল্লাহ হাত তুলছে, ওখানে গেলে যে ফায়দা সওয়াব হইতো, এই হাত তোলার কারণে আল্লাহ যদি নাও যাইতে দেয়, মারাও যায়, তাহলে সেই সওয়াব হয়ে যাবে। তাই আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে না।
এর আগের মুরব্বী দোয়া আছে, যুবকরা দোয়া আছে, ছাত্ররা দোয়া আছে, এক মুজাহিদ ভাইয়ের আম্মা মারা গেছে, সবাই সবাই দোয়া, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন, তারপর ইস্তেকামত থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইলো, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, সবাই খাস রহমত নাযিল করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ও মাওলা, ইসলামী হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন, হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে তুমি জানো, সব তুমি সব শোনো, প্রত্যেকের নেক মকসুদ পূর্ণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।